নমস্কার বন্ধুরা, achena Ojana Pothe আমি বুবাই চলে এসেছি চ্যাপ্টার টু নিয়ে। এই সিরিজে তোমরা দেখতে পাবে রাজা রামমোহন রায়ের বাসস্থান। তো একটাই কথা বলবো, তোমরা ভিডিওটা স্কিপ করবে না। যদি ভিডিওটা স্কিপ করেছো তাহলে অনেক কিছু মিস করেছো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যায়। বেশি সময় নষ্ট না করে আবার বেরিয়ে পড়লাম। এদিকে অলরেডি অনেক দেরি হয়ে গেছে, আর তার মধ্যে আমাদের খেতেও হবে। আমরা ঘর দিয়ে খাবার এনেছিলাম, সেই খাবারটা আমাদের খেতে হবে। প্রায় দুটোর কাছাকাছি বেজে গেছে, আর বেশি সময় নেই, কারণ ওখানে চারটের পর আর কোনো টিকিট দেয় না। তার জন্য আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি যাওয়ার। চলতে চলতে দেখি একটা ফাঁকা মাঠ, তো এখানেই আমরা লাঞ্চটা সেরে নেবো বলে সেই উদ্দেশ্যেই নেমে পড়লাম। আর মাঠটাও একটু ঘুরে দেখব। যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এদিকে আমার মেয়ে কেমন দুষ্টুমি করছে দেখো। আমরা কোথায় আছি এখন? হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। হ্যাঁ, আমরা কোথায় আছি মা? কোথায়? খেলা চলছে, খেলা। ও দুষ্টুমি করছে আমার মেয়ে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন হাত ধুতে যাচ্ছে। জল আমাদের আর নেই, জল শেষ।
পুকুরের জল গো এটা।
গাড়ি চলছে, কোথায় গাড়ি চলছে?
এক্ষুনি গাড়ি চলবে।
আমার পা অবশ হয়ে গেছে।
ওর থেকে শিখে নে একটুখানি কি করে এনার্জি দিতে হয়।
এই স্যার আবার এই পুষ্পা। না রে না, আর তো পারি না।
কি করছে কি করছে?
মন আমার নাস্তা না
হুম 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 হুম।
টাটা দিচ্ছে।
ওটা তো হল কি আমার পা অবশ হয়ে গেছে।
ওই
গাড়িটা আর গাড়িতে নেই, আলনায় পরিণত হয়েছে।
আরে জোরে চাপো না।
দাদা ট্যাঙ্কি যাবে।
আমরা চলে এলাম রাজা রামমোহন রায়ের বাড়ি। প্রবেশ মূল্য দেওয়া রয়েছে, সময়সূচি সবই এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নাও। আমরা প্রবেশ করে গেলাম রাজা রামমোহন রায়ের বাসস্থানে। এখানে সতীদাহ প্রথা লাস্ট রাজা রামমোহন রায়ের বৌদিকে দেওয়া হয়েছিল, তারই স্মৃতিমঞ্চ। এখানে ঢোকার পর আমার গিন্নি খুব খুশি হয়েছে। তো কী দেখে খুশি হয়েছে সেটা বলছে যে এখানে ফুল গাছগুলো খুব সুন্দর, খুব বড় বড় গাঁদা ফুল হয়েছে, সেটাই আমাকে বলছে।
কত সালে হয়েছিল গাঁদা গাছগুলো দেখো, ফুলগুলো শুধু দেখো, গাঁদা ফুলগুলো
হ্যাঁ, আমাদের বাড়ির গাছের মতো।
মনে হয় তার থেকেও বড় দেখো।
হ্যাঁ,
আর কিছু না,
কোথায় জায়গাটা কোথায়?
খানাকুল, তাই তো? হ্যাঁ খানাকুল।
কিছু ছোট ছোট স্লো মোশন ভিডিও নিলাম, দেখো তোমাদের হয়তো ভালো লাগবে। এখানে ঢোকার পর এক একজন এক এক রকম আলাদা রূপ ধারণ করেছে, যেমন আমাদের এই অভিষেক ভাই।
তারপর আছে আবার সংযুক্তা।
মানুষের চোখে পড়ে চশমা, এ কপালে পড়ে চশমা।
কি বলছে শোনো।
ওসি বর্ধমান কি করেছিল?
হুম, কি করেছিল মানে? Officer in charge.
Officer in charge.
হুম হুম,
এ বাবা, বাচ্চাটা কোথা থেকে এলো?
টাটা করে দাও।
পুলিশের কোলে বাচ্চা,
হুম হুম।
কোলে বাচ্চা, কোলে বাচ্চা। হ্যাঁ, ওই এই
আমার মেয়ে গাছগাছালি দেখে খুব আনন্দ করছে। চারিদিকটা এত বড় বড় গাছে ভর্তি, দেখে তো মনে হচ্ছে এক একটা গাছের বয়স প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরের কাছাকাছি। এমনকি শিমুল গাছের ফুলগুলো কত সুন্দর পড়ে আছে। দেখে মনে হচ্ছে গাছগুলো পুরো আকাশ ছুঁয়ে গেছে, এত বড় বড় গাছ। গাছগুলোর বয়স এক একটা প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরের কাছাকাছি, সব পুরানো গাছ। আবার এটা বসন্তকাল, পুরনো গাছের পাতাগুলো পড়ে গিয়ে আবার নতুন পাতা গজাচ্ছে।
আমার যেটা দেখে মনে হলো, রাজামশাইয়ের বাড়িটা বিঘে কুড়ি থেকে পঁচিশের মধ্যে অবস্থিত। এতটাই বড় জায়গা যে ঘুরে দেখতে অনেকটা সময়ও লেগেছে। দেখতে দেখতে আমরা ঢুকে পড়লাম রাজা রামমোহন রায়ের বাসস্থানে। এখানে ঢোকা মাত্রই বুঝতে পারলাম মাথার ছাদ নেই, চারদিকে দেয়াল, খাঁজ কাটা খাঁজ কাটা, চারদিকে পুরানো দেয়াল। এখানে প্রেমিক প্রেমিকার আনাগোনা এতটাই বেড়ে গেছে যে দেয়ালের মধ্যে নিজেদের নাম লিখে দিয়ে গেছে। সালটা ছিল আঠেরোশো সতেরো, যখন উনি এই বাড়িটি বানিয়েছিলেন রাজা রামমোহন রায়। কারণ ওনার মাতৃনিবাস থেকে ওনাকে বিতাড়িত করা হয়েছিল, তার কারণে উনি এইখানে এই বাড়িটি বানিয়েছিল। এইখানে থাকতো ওনার ওয়াইফ উমা দেবী, আর রাজা থাকতো কলকাতায়। কলকাতা থেকে মাঝের মধ্যেই এখানে আসতো ওনার সাথে দেখা করতে উমাদেবীর কাছে।
আচ্ছা, এটা কার বাড়ি? এটা গেস্ট হাউস। দেখে আসি গেস্ট হাউসে কে আছে। গেস্ট হাউস টিকিট কেটে এসছি, অত কথা নেই, কেউ জিজ্ঞেস করতে হবে না।
যেটা একটু আগেই বলছিলাম, এখানে প্রেমিক প্রেমিকার আনাগোনাটা বেশি, তো সেটাই আমার ক্যামেরার মধ্যে ধরা পড়ে গেল। তো যাই হোক, তারা তাদের কাজ করছে, আমরা আমাদের কাজ করছি। তো তারা যদি এই ভিডিওটা দেখে থাকে তো তাদের কাছে ক্ষমা চাইছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবে। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা আমি শুধরিয়ে নেব।
খুব যদি ভালো লাগে তাহলে শেয়ার অবশ্যই করবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। এখানেই শেষ নয়, এখনও চ্যাপ্টার থ্রি বাকি আছে। তো আজকের মতো এখানেই টাটা, খুব তাড়াতাড়ি আসছি। তোমরা ভালো থেকো, বাই বাই।